সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যারা SSC রেজাল্ট দেখার জন্য এই জায়গায় সেই জায়গায় ঘুরতেছেন, কিন্তু অনেক জায়গায় সার্ভারের সমস্যা, আপনারা দেখতে পারছেন না। তো আজকে আপনাদেরকে একটি সঠিক ওয়ে দেখাবো, যেহেতু আপনি খুব সহজে একদম ঝামেলাবিহীন ছাড়া আপনি SSC রেজাল্ট দেখতে পারবেন। তার জন্য প্রথমে আপনাকে গুগলে যেতে হবে। আমি যে কয়টা ওয়েবসাইটের কথা বলবো তারা হলো সরকারি একদম গোপন ওয়েবসাইট, যেগুলো থেকে অন্য কেউ দেখতে পারে না, একমাত্র তারাই দেখতে পারে। তাদের লিঙ্কটা আজকে আপনাদের কাছে শেয়ার করতেছি। তো প্রথমে আপনি গুগলে যাবেন। গুগলে আপনি ispricey.co নামে একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটিতে আপনি গুগলে সার্চ করে প্রবেশ করবেন। এই যে আমি প্রবেশ এই সাইটটিতে। তো এটাতে যাওয়ার পর আপনাকে ওয়েবসাইটে যাওয়ার পর প্রথমে দেখবেন SSC রেজাল্ট 2024 রেজাল্ট দেখার নিয়মটা একদম এখানেই পাবেন। যদি আপনারা এখানে না পান, এই যে এখানে দেখবেন একটি সার্চ অপশন আছে, এই যে এই সার্চ অপশনে আপনাকে লিখতে হবে SSC। তো যেহেতু উপরে থাকবেই আজকে, তো আমি এখানে উপরে ক্লিক করে দিলাম। ব্যানারটা যখন ক্লিক করলাম, আমি এখানে ওয়েবসাইটের ভিতরে পোস্ট করলাম, এখানে বিস্তারিত দেওয়া আছে। তো এখান থেকে আপনারা মোবাইলে কিভাবে দেখবেন, SMS এর মাধ্যমে এবং অনলাইন থেকে কিভাবে দেখবেন, সকল কিছু এখানে দেওয়া আছে। তো আপনাদেরকে আমি এখান থেকেই দেখাবো অনলাইনে কিভাবে দেখবেন। তো এখানে দুইটা ওয়েবসাইটের লিস্ট দেওয়া আছে, আপনি এই দুইটা ওয়েবসাইট ভিজিট করে আপনার রেজাল্টগুলো দেখবেন। তো আমি প্রথমটাই ক্লিক করলাম। এটা ক্লিক করার পর এই যে এখানে পরীক্ষার নাম, পরীক্ষার সাল, বোর্ড নাম, এগুলো আপনি ফিল আপ করার পর আপনি এখান থেকে খুব সহজে রেজাল্টটা দেখে নিতে পারবেন। তারপর হলো দ্বিতীয়টা হলো এটা সবার পরিচিত হয়, কিন্তু এটা তো অনেক সমস্যা থাকে। এটা তো আপনারা কিভাবে দেখবেন, এখানে সাল, তারপর বোর্ডের নেম, তারপর রোল, তারপর এখানে রেজিস্ট্রেশন নাম্বার, তারপর যোগটা দিয়ে এখান থেকে দেখে নেবেন। তাছাড়াও যদি কারো কোনো প্রবলেম হয়, নিচে আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে, আপনারা চাইলে টেলিগ্রাম গ্রুপে আমাদেরকে কমেন্ট করতে পারেন যে কিভাবে আপনারা আপনাদের রেজাল্ট যদি না জানতে পারেন, এখানে আপনার রোল, রেজিস্ট্রেশন এবং সাল দিয়ে পোস্ট করলে আপনি এখান থেকে সহজে আপনার বটের মাধ্যমে আপনাকে অটো রিপ্লাই আপনার রেজাল্টটা এখান থেকে আপনারা দিয়ে দিবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে SSC রেজাল্টটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুকটা ফলো করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।